নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো রাখা, সুস্থ রাখা আমি নিজেকে একটা দায়িত্ব মনে করি, আর দায়িত্ব মনে করেই কিন্তু আপনাদেরকে আমি এই ধরনের সফলতা দিয়ে আসছি এবং দীর্ঘদিন ধরে তার সাথে এইভাবে দিয়ে যাব। তা এই যে দায়িত্ব পালন করা নিজেকে যে মনে করি, এটার কাছে এটা আমার দায়িত্ব শুধু না, আমার ভালো লাগে যে কাউকে যদি সমস্যা থেকে বের করতে পারি। বহু মানুষ সমস্যা আছে, যেরকম আজকে সকালবেলা একজনা ফোন করে বললো একটা বাইশ বছরের একটা মেয়ে ভীষণই কষ্টে আছে, তাকে কিন্তু বলেছে একবারের জন্য চলে আসতে, যেইভাবে হোক সে প্লেনে করে পারলেও যাতে চলে আসে, যেখানেই থাকুক, যারা খুব কষ্ট পাচ্ছেন, ঠিক আছে, সেই জন্য বলছি এখানে একবার চলে আসুন, অবশ্যই কিন্তু কষ্ট কিন্তু নিরাময় কিন্তু এখান থেকে পাবেন এবং রিলিফ পাবেন কষ্ট থেকে, শারীরিক কষ্ট হোক মানসিক কষ্ট হোক, যে কোনো কষ্ট থেকে কিন্তু অবশ্যই রিলিফ পাবেন। আচ্ছা, তার জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এই ধরনের সমস্যার থেকে কিন্তু আপনাদের আমি বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আপনারা যদি মনে করেন আপনারা খুব কষ্টে আছেন, দুঃখে আছেন, সেটা শনির সাড়ে সাতিতে আছেন, সেটা বাচ্চার ক্ষেত্রে হোক, বড়োর ক্ষেত্রে হোক, যে কোনো মানুষের ক্ষেত্রেই হোক না কেন, সেজন্য কী করবেন আমি আজকে আপনাদের জানাবো। যদি খুব কষ্টে আছেন, যে কোনো কষ্টে আছেন, সেক্ষেত্রে কী করবেন আমি বলে দিচ্ছি, অবশ্যই বলবো, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আজকে বলবো যারা শনির সাড়ে সাতি ফেস করছেন বা শনি আপনাদের খুব কষ্ট দিচ্ছে, দেখুন শনি কিন্তু মানুষকে, মানুষের জীবনে সবচেয়ে কষ্ট দেয়। কারণ শনি এমন একটা মানুষ, মানে মানুষ যেটা মানে সোনাকে পুড়িয়ে পুরো একদম পিটিয়ে তাকে একটা খাদ বের করে আসল সোনায় পরিণত করা হচ্ছে শনি। এটা হচ্ছে শনির কাজ। তা শনির কাজ যদি এটাই হয়, সেক্ষেত্রে মানুষকেও কিন্তু খুব ডিপ্রেশন, অসুস্থতা, শারীরিক মানসিক যন্ত্রণা, মানে যত রকম কষ্ট আছে তাকে কিন্তু দেয় কিন্তু শনি। শনি এমনই একটা গ্রহ যেটা কাউকে মারে না, কিন্তু তিলে তিলে কষ্ট দেয়। কিন্তু তারপরে যে সময়টা শনি দেয় সেটা কিন্তু খুব ভালো একটা দিন দেয় তাকে, সব দিক দিয়ে কষ্ট দেওয়ার পর, তিলে তিলে মারার পর যে সুখটা দেবে সেটা কিন্তু আপনি আনন্দে কিন্তু থাকতে পারবেন বাকি জীবনটা। যার জন্যে বলবো শনি যদি আপনাকে খুব ডিস্টার্ব করে, বা অনেক মানুষের আছে শনি সাড়ে সাতি চলছে, তারা ভয় পাচ্ছেন, শনির সাড়ে সাতিতে ভয় পাচ্ছেন, কি করবেন, স্টোন নিতে পারছেন না, সেক্ষেত্রে কী করবেন? দেখুন শনির সাড়ে সাতি চললে আমরা অনেক, আমরা বেশিরভাগ সময় কিন্তু হয়তো বলে থাকি স্টোনের থেকেও, কিন্তু যেই কাজটা আজকে করতে বলবো, শনি সাড়ে সাতি হোক, শনি কুপ্রভাব থাকুক, শনির দশা থাকুক, শনির অন্তর্দশা থাকুক, যাই থাকুক না কেন, শনি আপনাকে শারীরিক কষ্ট দিচ্ছে ভীষণ। শনি খুব শারীরিক কষ্ট দেয়। চল্লিশ বছর পর থেকে বা পঁয়ত্রিশ বছর পর থেকে শনির এফেক্ট কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রে পড়ে। চল্লিশের আগে বা পঁয়ত্রিশের আগে কিন্তু শনির এফেক্ট কিন্তু কোনো মানুষের তেমন একটা পড়ে না। যত এফেক্ট মানে ডিস্টার্ব আসে একমাত্র চল্লিশের পর বা পঁয়ত্রিশের পর। কারণ শনি হচ্ছে আট সংখ্যা। শনি এমন একটা প্লেন গ্রহ যেখানে কিন্তু মানুষ ভয় পায়। দেখুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। শনি যদি আপনাকে ডিস্টার্ব করে সেক্ষেত্রে আমি কি করব, পড়াশোনার ক্ষেত্রেও যদি বাচ্চাদের হয় তাদেরকেও করবেন, ঠিক আছে। শনি বেশিরভাগ মহিলাদের বেশি কষ্ট দেয়, ঠিক আছে। শনি হচ্ছে, চন্দ্র হচ্ছে মহিলা, শনি চন্দ্র যেহেতু বীজ যোগ, সেই কারণে বলবো শনি কিন্তু মহিলাদের বেশি কষ্ট দেয়, কন্যা সন্তানদের বেশি কষ্ট দেয়, পড়াশোনা যারা করছে তাদেরকেও কিন্তু খুব ডিস্টার্ব ফিল করায়, ঠিক আছে। সেই কারণে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। যদি শনি আপনাকে কোনো রকম কষ্ট দিচ্ছে, শনি যদি কষ্ট দেয় সেক্ষেত্রে কি করবেন, আপনারা একটু আমসত্ত্বা খাবেন, ঠিক আছে। আমসত্ত্বা খাবেন, কারণ আমসত্ত্বা কিন্তু খেলে কি হয়, শনি বলেন রাহু বলেন, তাহলে কিন্তু আপনার উপর খুব একটা এফেক্ট ফেলে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলবো আমসত্ত্বা অবশ্যই খাবেন। আর আমি একটি ফটো দিয়ে থাকি এই শনির সাড়ে সাতির জন্যেও, সেটাও অবশ্যই আপনারা কিন্তু ঘরে লাগাতে পারেন, সেক্ষেত্রেও খুব ভালো ফল পাবেন। তা সত্ত্বেও কি করবেন আপনি, মন্দিরে গিয়ে শনির জিনিস দান করবেন। যদি আপনার শনি সাড়ে সাতি চলে, শনি ডিস্টার্ব, শনির কারণে ডিস্টার্ব ফিল করছেন, কারণ শনি কিন্তু মানুষকে যত রকম ডিস্টার্ব ফিল করায়। এই মন্দিরে যদি আপনি শনিবার করে কোনো শনির জিনিস দান করেন, সেটা আপনি লোহা হতে পারে, সেটা একটা ছাতা হতে পারে, সেটা সর্ষের তেল হতে পারে, এই ধরনের যে জিনিসগুলো, কালো কোনো বস্ত্র হতে পারে, বা ব্রাহ্মণকে আপনি যদি কোনো কিছু দান করতে পারেন, বিশেষ করে কালো জিনিস যদি আপনি মন্দিরে দান করতে পারেন, বা শনি সাড়ে সাতি চললেও আপনি ছাতা দান করতে পারেন, এই জিনিসগুলো যদি আপনি দান করেন, সর্ষের তেল দান করবেন, কিছু খুচরো পয়সা দিয়ে দেবেন, হ্যাঁ, কিছু আপনার যা সামর্থ্যগুলো সেটা তো দেবেন, তার সাথে কালো জিনিস দান করবেন, ঠিক আছে। ছাতা খুব ইম্পর্টেন্ট জিনিস, ছাতা দান করতে পারেন, কালো ছাতা, অন্য কোনো কালার না। লোহার জিনিস আপনি দান করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শনির কুপ্রভাব থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। যারা যারা খুব কষ্ট পাচ্ছেন তারা অবশ্যই এই শনি মন্দিরে গিয়ে শনিবার দিন এই জিনিসগুলো দান করুন। ছাতা, কালো ছাতা দান করুন, সর্ষের তেল দান করুন, লোহার কোনো জিনিস দান করুন, খুচরো পয়সা দান করুন, সেখানে তার সাথে কিছু বাতাসাও দিয়ে আসতে পারেন, অসুবিধা নেই। আপনি এইগুলো দান করুন, দেখবেন আপনি কিন্তু অনেক কষ্ট থেকে কিন্তু মুক্তি পাবেন। আপনার যে কাজগুলো কিন্তু হচ্ছিল না, খুব ঘুরছিলেন সারাক্ষণ অথচ হচ্ছে না, খুব হেডেক দিচ্ছেন, শনিচন্দ্র বীজযোগের কারণে কিন্তু মানুষকে যত সমস্যাগুলো দেখা দেয় এবং সাড়ে সাতির কারণেও কিন্তু দেখা দেয়। যাদের যাদের সাড়ে সাতি চলছে, বাচ্চার হোক বড় হোক, আপনারা রেমেডি করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু এই রেমেডিগুলো আপনারা যদি নিজেরা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু শনির কুপ্রভাব থেকে আপনারা কিন্তু খুব ভালোভাবে রিলিফ পাবেন। যে কোনো কষ্ট হলেই কিন্তু আপনারা এই জিনিসগুলো অবশ্যই শনি মন্দিরে দান করবেন। যে কোনো কষ্ট থেকে দেখবেন আপনাদের শনি কিন্তু আপনাদের আর কষ্ট দেবে না, বা যা যা আপনাদের যে ভাগ্যে রয়েছে যেই জিনিসগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে দেওয়া শুরু করবে। ঠিক আছে, অবশ্যই আপনারা এগুলো করবেন। যারা কষ্টে আছেন খুব ভালো থাকতে পারবেন। কয়েকটা সপ্তাহ করুন, দেখবেন তাতেও কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। ঠিক আছে, খুব ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। যারা যারা সাড়ে সাতি ফেস করছেন তারা তারা অবশ্যই করবেন। ঠিক আছে, নমস্কার।